নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে চার বছর হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। বর্তমানে মহিলারা অপেক্ষা করছে জানুয়ারি মাসের টাকা পাওয়ার জন্য। মহিলাদের জন্য সুখবর, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেরকম একটি চমকের কথা জানা গিয়েছে বন্ধুরা জানা গিয়েছে বন্ধুরা জানুয়ারি মাসে অনেক মহিলারা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, নতুন বছরের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর, তিন গুণ টাকা মহিলাদের ব্যাংকে দেবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কারা কারা এই অতিরিক্ত টাকার সুবিধা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় সুখবর, জানুয়ারি মাসে তিন গুণ টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের দেবে নবান্ন। এক হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা এবং এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার ছশো টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন না করে থাকলে আর দেরি নয়, এখনই আবেদন করে নিন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এবারেও সেই রকম আরও একটি চমকের কথা জানা গিয়েছে। জানা গিয়েছে বন্ধুরা, এবার নতুন বছরের জানুয়ারি মাসে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। তবে এটাও জানা গিয়েছে বন্ধুরা, সকল মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে না, কিছু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। কাদের কাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বহু মহিলা সময় মতো প্রকল্পের টাকা পাচ্ছেন না। প্রতি মাসে কিছু সংখ্যক মহিলারা মাসের প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, আর বেশিরভাগ মহিলারা মাসের শেষের দিকে এসে প্রকল্পের টাকা ব্যাংকে পাচ্ছেন। সময় মতো প্রকল্পের টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বন্ধুরা, সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও এমন অনেক পরিবার আছে যাদের কাছে সরকারি এই সাহায্য অনেক প্রয়োজন মেটায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মহিলারা কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, আবার কেউ প্রকল্পের টাকা নিয়ে সংসারের কাজে ব্যবহার করছে। বন্ধুরা, জানুয়ারি মাসে যাতে সকল মহিলাদের ব্যাংকের মাসের শুরুতে টাকা দেওয়া যায় তাই জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে জানুয়ারি মাসের দু তারিখ অথবা তিন তারিখ থেকে প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে সকল মহিলাদের নিজেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে নবান্নের তরফ থেকে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত জানা গিয়েছে জানুয়ারি মাসের দু তারিখ অথবা তিন তারিখ থেকে প্রকল্পের টাকা ছাড়া হবে। তবে বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা পাওয়ার জন্য আপনাদের প্রত্যেকের নিজেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে প্রকল্পের টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সুবিধাভোগী মহিলার সংখ্যা দু কোটি একুশ লক্ষ। সকল মহিলারা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাস বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। বিগত কয়েক মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মহিলারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, নতুন বছরে তাদের জন্য সুখবর দিল নবান্ন। যে সকল মহিলারা নভেম্বর মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলারা জানুয়ারি মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মহিলারা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থেকেছেন, জানুয়ারি মাসে আপনাদের জন্য রয়েছে সুখবর। জানুয়ারি মাসে আপনারা অতিরিক্ত টাকার সুবিধা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।